আম, একটা কথা মানে এই- এই- এভাবেই শুরু করি যে সংস্কার হওয়ার আগেও, মানে সংস্কার হয়ে তো আপনার আহ, নির্বাচন কমিশনকে আরো ক্ষমতা ক্ষমতা করা হয়েছে, কিন্তু সংস্কার ছাড়াও আমাদের দেশে নির্বাচন কমিশনের অগাধ ক্ষমতা দেয়া আছে, সংবিধানে দেয়া আছে এবং আইনের কাঠামো থ্রুতেও দেওয়া আছে। কিন্তু সমস্যা হয়েছে, আপনি যেটা বলেছেন, এই ক্ষমতা তারা কখনোই ব্যবহার করেনি আগে। তারা সবসময় প্রশাসন প্রশাসনের আন্ডারেই ছিল এবং তারা নির্বাহী বিভাগ থেকে কখনো বার হতে পারে নাই। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এই নির্বাচন কমিশন এটা পারবে কিনা। এটা প্রশ্নের উত্তর হচ্ছে গিয়ে দুটা। একটা হচ্ছে যে আশা করা যাচ্ছে, কারণ আমাদের প্রেক্ষাপটটা ডিফারেন্ট এখন। আমরা যে সমস্ত প্রেক্ষাপটের মানে কনটেক্সটে আগে ইলেকশন করে এসছি, এখন কনটেক্সটটা ডিফারেন্ট। আর দু নম্বর হচ্ছে যে এখনকার কনটেক্সটটা অনেকটা ধরেন আহ, তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার গভর্নমেন্টের মতো। কেয়ারটেকার গভর্নমেন্টের সময় আপনার দেখবেন যে অন্যান্য কেয়ারটেকার গভর্নমেন্টের মানুষ প্রেফার করে কেন? কারণ কেয়ারটেকার গভর্নমেন্টের সময় নির্বাচন কমিশন অন্তত কিছুটা হলেও তাদের ক্ষমতাকে ইউজ করতে পারে, যেটা পলিটিক্যাল গভর্নমেন্টের সময় করতে পারে না। সুতরাং আমরা আশা করছি যে ইন্টারিম গভর্নমেন্ট is মানে to all intents and purposes, because they don't have any political skin in the game, they will sort of behave like a caretaker government. সুতরাং এই এই মানে কনটেক্সটে the interim গভর্নমেন্টের আন্ডারে যেহেতু ইলেকশনটা হচ্ছে, we can expect that. এখানে লাস্ট একটা পয়েন্ট আমি বলবো যে বাট এখানে যে মানে প্রোজ অ্যান্ড কনসগুলো আপনাকে আমি বলছি যে একটা বড় দিক সামনে সংস্কার যেটা আমাদের করতে হবে, সেটা হচ্ছে যে আমরা কমিশনকে কিভাবে সিলেক্ট করি, সেটা একটা বড় ব্যাপার। এই যে কমিশনের যে সিলেকশন প্রসেসটা, এটার একটা খসড়া দেওয়া হয়েছিল, কিন্তু এইবার কমিশন সিলেকশনের প্রসেসটা সেটা অনুযায়ী যায়নি। কিন্তু আগামীতে এটা আমাদের করতে হবে, কারণ not so much in but anything but capability. Election একটা অত্যন্ত টেকনিক্যাল এবং কমপ্লেক্স জায়গা এবং যাদেরকে আমরা সিলেক্ট করছি তাদের কোনো আগে নির্বাচন করার ইউজুয়ালি, শুধু এই এই কমিশন না, যে কটা কমিশন, বারোটা কমিশন এসছে বাংলাদেশে, কোনো কমিশনারদের কখনোই কোনো নির্বাচন করার এক্সপিরিয়েন্স ছিল না এবং এইটা দরকার এবং এই আন্ডারস্ট্যান্ডিংটা দরকার। এবং এ- এ- এটার সাথে করোলারি একটা পয়েন্ট হচ্ছে যে চিফ নির্বাচন কমিশনকে যখন আপনার প্রশাসন থেকে চুজ করেন, it's very difficult ওই মাইন্ডসেট থেকে বের হয়ে আসা। এটা কারো পার্টিকুলার দোষ না। আপনি যখন পঁয়ত্রিশ তিরিশ বছর, চল্লিশ বছর আপনি একটা স্ট্রাকচারের মধ্যে কাজ করছেন, হঠাৎ করে আপনাকে এখন একটা ইন্ডিপেন্ডেন্ট স্ট্রাকচারে দেওয়া দেওয়া হলো, ওখান থেকে আপনি প্রশাসনের মাইন্ডসেট থেকে বের হয়ে তাদের উপরে গিয়ে এখন তাদেরকে ই করাটা, ওইটা it's very difficult. সুতরাং আমাদের চিফ ইলেকশন কমিশনের যেই আমাদের ধারাটা আছে যে প্রশাসন থেকে আসা, আমাদের মনে হয় এটাকে একটু দেখা উচিত। বাট আপাতত এই কারেন্ট ইলেকশন কমিশনারের আমরা আশা করছি যে we might have a better election simply because of the context এবং ইন্টারিম গভর্নমেন্ট। Thanks.